এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। তবে খুনের আশঙ্কা করছেন গৃহবধূর মা বাবা। জানা গেছে, ওই গৃহবধূকে বুধবার সকালে বিষপান করেছে বলে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। তবে ওই দিন রাতেই তিনি মারা যান। মৃত ওই গৃহবধূর নাম পিঙ্কি বেগম। কোতুলপুর থানার অন্তর্গত একটি গ্রামে তার বাড়ি। বিয়ে হয় চন্দ্রকোনা থানার অন্তর্গত একটি গ্রামে। জানা গেছে, এদিন হাসপাতালে পিঙ্কি বেগমকে ভর্তি করে দিয়েই চলে যায় তার শ্বশুর বাড়ির লোকজন। কয়েকজন প্রতিবেশীকে দেখভালের জন্য হাসপাতালে রেখে যান। এমনকি ওই মহিলার গলাতেও একটি দাগ আছে বলে বিশেষ সূত্রে জানা গেছে। তাই ওই মহিলাকে খুন করা হয়েছে বলে আশঙ্কা করছে মহিলার বাপের বাড়ির সদস্যরা। তবে তার শ্বশুর বাড়ির সদস্যদের দাবি, পারিবারিক অশান্তির জেরে বিষ পান করে আত্মঘাতী হয়েছেন ওই মহিলা। মহিলার মৃত্যুর পরই সেখানে আরামবাগ থানার পুলিশ এসে উপস্থিত হয়। পুলিশ গিয়ে মহিলার মা বাবাকে বলেন, তারা অভিযোগ দায়ের করতে চাইলে করতে পারেন, তবে দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়না তদন্তের রিপোর্ট আসলে আলোচনা করে তারপরই অভিযোগ দায়ের করবেন বলে জানান মহিলার বাপের বাড়ির সদস্যরা।
তার নাম হচ্ছে পিঙ্কি বেগম। বাড়ি হচ্ছে কোতুলপুর কালকড়া। ওখানে কালকে বারোটার দিকে ভর্তি হয়েছে সকাল, আর মৃত্যু হয়েছে ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ। হ্যাঁ, দুটো মেয়ে আছে। বাপের বাড়িটাই বললাম যে কোতুলপুর কালকড়া। শ্বশুর বাড়ি হচ্ছে লেকড়বাগ নাকি, লেকড়বাগ, ওইটা চন্দ্রকোনা থানা। হ্যাঁ, একটু পারিবারিক অশান্তির জন্যে বিষ খেয়েছে। আমরা এখন সেরকম কিছু সন্দেহ করছি না, একটা মনের মধ্যে আছে, তো সেইটা এখন না, হ্যাঁ, বাড়ির সবারই সঙ্গে আলোচনা করে বা ময়নাতদন্ত করে সেটা করা হবে।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।